জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে বিজয় র্যালি থেকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিএনপি। বান্দরবানের থানচিতে আওয়ামী লীগের সাবেক কার্যালয়ে থাকা বঙ্গবন্ধুর নামফলক আগামী ৭ দিনের মধ্যে প্রশাসনকে সরিয়ে ফেলার আলটিমেটাম দিয়ে নেতারা বলেছে, অন্যথায় বিএনপি কর্মীরাই তা মুছে ফেলবে। এই ঘোষণায় পাহাড়ি এই উপজেলায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার ২০২৪ সালের ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে থানচি উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের এক বিশাল বিজয় র্যালি ও পথসভার আয়োজন করে। সকাল ৯টায় শুরু হওয়া র্যালিটি থানচি বাজার, বাস স্টেশন ও উপজেলা পরিষদ এলাকা প্রদক্ষিণ করে ডিসকভারি হোটেল প্রাঙ্গণে এক পথসভায় মিলিত হয়। সভায় বক্তারা বলেন, ৫ আগস্ট আমাদের গণতান্ত্রিক আন্দোলনের এক গৌরবময় দিন। এই দিনে ছাত্র জনতা রাজপথে নেমে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। এই বিজয় র্যালি শুধু উৎসব নয়, এটি গণতন্ত্রের জন্য এক নতুন শপথ। পথসভায় প্রধান অতিথির বক্তব্যে বান্দরবান জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও দৈনিক সচিত্র মৈত্রীর সম্পাদক অধ্যাপক ওসমান গনি বলেন, সারা দেশে সকল গুম, খুন, হত্যা এবং জুলাই অভ্যুত্থানে শহীদদের হত্যার বিচার অবশ্যই করতে হবে। এরপরই তিনি স্থানীয় প্রশাসনের প্রতি আলটিমেটাম দিয়ে বলেন, থানচি উপজেলার আওয়ামী লীগের কার্যালয় এখনও বঙ্গবন্ধুর নামের যে মাইলফলক রয়েছে তা আগামী ৭ দিনের মধ্যে প্রশাসন উঠিয়ে না দিলে বিএনপি কর্মীরাই তা মুছে ফেলবে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজামুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন জেলা পরিষদের সাবেক সদস্য ও বিএনপি নেতা খামলাই ম্রো, জেলা বিএনপির সদস্য মং এ নু মার্মা, বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম, যুবদলের সভাপতি মং সিং হাই মার্মা সহ স্থানীয় ও জেলা পর্যায়ের নেতারা। পথসভায় উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ৫ শতাধিক নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তাদের স্লোগানে পুরো এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।